এমন অনেকেই আছেন যাদের এখন আর বাইরে যেতে ভালো লাগে না। নিজের অন্ধকার ঘরে শুয়ে বসে থেকে কিংবা হেডফোনে জোরে জোরে গান শুনে সময় কাটাতে ভালো লাগে। কিন্তু এভাবে আপনি যে আপনার ব্রেনের ১২টা বাজাচ্ছেন সেটা কি জানেন? মস্তিষ্কের ক্ষতিকারক এমন ১১টি অভ্যেস এবং এই ক্ষতি কিভাবে কাটিয়ে উঠবেন সেই বিষয়ে ব্যাখ্যা থাকছে আজকের আলোচনায়। যুক্তরাষ্ট্রের প্রিমিয়ার নিউরোলজি অ্যান্ড ওয়েলনেস সেন্টারের তথ্য অনুযায়ী আমাদের মস্তিষ্কের সবচেয়ে বেশি ক্ষতি হয় অপর্যাপ্ত ঘুমের কারণে। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে পর্যাপ্ত ঘুম বলতে ২৪ ঘন্টায় ৭ থেকে ৮ ঘন্টা ঘুমকে বোঝানো হয়। এক্ষেত্রে রাতে নিরবিচ্ছিন্ন ঘুম সবচেয়ে বেশি কার্যকর। ঘুমানোর সময় মস্তিষ্ক বিশ্রাম নেওয়ার পাশাপাশি বিষাক্ত পদার্থ পরিষ্কার করে এবং নতুন কোষ তৈরি করে। কিন্তু ৭ ঘন্টার কম ঘুমালে নতুন কোষ গঠন হয় না। এর ফলে আপনি কিছু মনে রাখতে পারবেন না, মেজাজ খিটখিটে হয়ে যায়, সিদ্ধান্ত নিতে সমস্যা হয়। অনেকেই সকালে তাড়াহুড়ো করতে গিয়ে নাস্তার মতো গুরুত্বপূর্ণ কাজটি এড়িয়ে যান। সারা রাত না খেয়ে থাকার পর দিনে কাজ করার শক্তি আসে সকালের নাস্তা থেকে। কিন্তু দিনের পর দিন নাস্তা না খাওয়ার ফলে মস্তিষ্কের ক্ষয় হতে থাকে, কোষগুলো কার্যকারিতা হারায়, রক্তের শর্করার মাত্রা কমে যায়, যার প্রভাব গিয়ে পড়ে মস্তিষ্কে। এতে পুষ্টির অভাবে স্বাভাবিক কাজগুলো করা কঠিন হয়ে যায়। আমাদের মস্তিষ্কের ৭৫% পানি। মস্তিষ্কের সবচেয়ে ভালো কাজ করার জন্য একে আর্দ্র রাখা বেশ জরুরি। পানির অভাবে মস্তিষ্কের টিস্যু সংকুচিত হয়ে যায়, কোষগুলো কার্যকারিতা হারায়। এতে যৌক্তিক চিন্তা বা সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কমে যেতে পারে। মস্তিষ্ক সুস্থ রাখতে একজন প্রাপ্তবয়স্ক মানুষকে দিনে কমপক্ষে ২ লিটার পানি খেতে হবে। তবে ওজন, স্বাস্থ্য, বয়স এবং আবহাওয়ার উপর ভিত্তি করে পানির পরিমাণ আরও বাড়তে পারে। অতিরিক্ত চাপ এবং শুয়ে বসে থাকা, দীর্ঘ সময় খুব চাপের মধ্যে কাজ করলে মস্তিষ্কের কোষ মারা যায়। এতে আমাদের স্মৃতি ও চিন্তাশক্তি ক্ষতিগ্রস্ত হয়। গবেষকদের মতে, যারা কাজের ব্যাপারে ভীষণ খুঁতখুঁতে, অন্যের সাহায্য নিতে ভরসা পান না, তারা সবচেয়ে বেশি মানসিক চাপে ভোগেন। তাই যে কোনো উপায়ে অতিরিক্ত চাপ নেওয়া থেকে বিরত থাকতে হবে। অনেকে আছেন এমন কাজ করেন যেখানে সারাদিন বসে থাকতে হয়, আবার ছুটির দিন এলে শুয়ে বসে সময় কাটিয়ে দেন, চলাফেরা বা কায়িক পরিশ্রম করেন না, যার প্রভাবে হৃদরোগ এবং ডায়াবেটিক্সের ঝুঁকি বাড়ে। তাই মস্তিষ্ককে সুস্থ রাখতে নিয়মিত ব্যায়াম করুন, প্রতি আধ ঘন্টা পর পর চেয়ার থেকে উঠে চলাফেরা করুন। এজন্য টাইমার সেট করে রাখতে পারেন। চেষ্টা করুন সপ্তাহে অন্তত ৩ দিন আধ ঘন্টা করে হাঁটতে।
খেয়াল করে দেখবেন, আমাদের আগের প্রজন্মের অনেকেই ক্যালকুলেটর ছাড়াই ছোটখাটো হিসাব কষে ফেলতেন। প্রচুর বই পড়ার কারণে তাদের সাধারণ জ্ঞানও সমৃদ্ধ। তাদের এই অভ্যেসগুলো মস্তিষ্কের ব্যায়ামের মতো কাজ করে, যা তাদের চিন্তাশক্তি ও স্মরণশক্তিকে দীর্ঘ সময় শানিত রেখেছে। কিন্তু এই যুগে আমাদের কিছু মনে রাখার প্রয়োজন হয় না। প্রযুক্তির উপর অতিরিক্ত নির্ভরশীলতার কারণে আমাদের ব্রেনের নিজস্ব ক্ষমতা কমে গিয়েছে, স্মৃতি ও চিন্তাশক্তি দুর্বল হয়ে পড়েছে। মস্তিষ্ক শানিত করতে সবকিছু গুগল সার্চ না করে মনে রাখার চেষ্টা করার পরামর্শ দিয়েছেন গবেষকরা। আপনি যে হেডফোন বা ইয়ারপড ব্যবহার করছেন সেটা 30 মিনিটেরও কম সময়ে শ্রবণ শক্তির ক্ষতি করতে পারে। সেই সাথে জোরে জোরে গান শুনলে কিংবা উচ্চ শব্দে শ্রবণের মারাত্মক ক্ষতি হয়। মার্কিন গবেষকদের মতে শ্রবণ শক্তি হ্রাস পাওয়া ব্যক্তিদের মস্তিষ্কের টিস্যুর ক্ষতিগ্রস্ত হয়, ফলে পড়ালেখা করতে এবং মনোযোগ দিতেও কষ্ট হয়। আরেকটি বিষয়, অনেকেই গান শুনে জোরে জোরে মাথা ঝাঁকান। ব্রিটিশ মেডিকেল জার্নাল বলেছে এতে মস্তিষ্কের কোষ মারা গিয়ে মারাত্মক ক্ষতি হয়। মানুষের সাথে কথা বলা, আড্ডা দেয়া আপনার মস্তিষ্কের স্বাস্থ্যের জন্য ভীষণ জরুরি। একা একা থাকা, সামাজিক না হওয়া, মানুষের সাথে কথা না বলা, খুব বেশি সময় একা একা সময় কাটানো আপনার মস্তিষ্কের ঠিক ততখানি খারাপ প্রভাব ফেলতে পারে যেমনটা পর্যাপ্ত ঘুম না হলে হয়। একাকিত্ব থেকে বিষণ্ণতা। তাই যদি মস্তিষ্ক সুস্থ রাখতে চান তাহলে নিয়মিত কাছের কয়েকজন বন্ধু এবং পরিবারের সাথে সময় কাটান। তবে হ্যাঁ, তারা যেন অবশ্যই ইতিবাচক মানসিকতার হন। আপনার যদি প্রতিনিয়ত নেতিবাচক চিন্তার অভ্যেস থাকে, সেই নেগেটিভ চিন্তার ক্ষতিকর প্রভাব মস্তিষ্কে গিয়ে পড়ে। নেতিবাচক চিন্তা করার ফলে মানসিক চাপ, হতাশা এবং উদ্বিগ্নতা দেখা দেয়। এজন্য নেতিবাচক চিন্তা আসলেই সেটা মাথা থেকে থামিয়ে দেওয়ার চেষ্টা করুন। এমনটা বারবার করলে একসময় অভ্যেস হয়ে যাবে। যদি একার চেষ্টায় না পারেন, মনোরোগ বিশেষজ্ঞের সাহায্য নিন। সেই সাথে চেষ্টা করুন অতিরিক্ত নেতিবাচক খবর দেখা থেকে নিজেকে বিরত রাখতে। মার্কিন এক গবেষণায় দেখা গিয়েছে, যারা অন্ধকারে বেশি সময় কাটান কিংবা দীর্ঘ সময় এমন কোনো আবদ্ধ স্থানে থাকেন যেখানে তেমন আলো বাতাস চলাচল করে না, এমন পরিবেশ মস্তিষ্কের উপর ভীষণ চাপ তৈরি করে। কারণ আমাদের মস্তিষ্কের জন্য সূর্যের আলোর সংস্পর্শ বেশ জরুরি, না হলে ডিপ্রেশনের মতো সমস্যা হতে পারে। মস্তিষ্ক সুস্থ রাখতে প্রতিদিন সূর্যের আলোয় যেতে হবে, এজন্য বাইরে বেরিয়ে পড়ুন।
অতিরিক্ত খাওয়ার অভ্যেস, সেটা স্বাস্থ্যকর খাবার হলেও মস্তিষ্কের জন্য ক্ষতিকর। গবেষণায় দেখা গিয়েছে, অতিরিক্ত খাওয়ার ফলে মস্তিষ্কের ধমনীগুলো কোলেস্টেরল জমে রক্ত প্রবাহ কমে যায়। এতে স্মৃতিশক্তি ও চিন্তাশক্তি লোপ পায়। এজন্য পরিমিত ও সঠিক খাদ্যাভ্যাস খুব জরুরি। অনেকে দৈনিক ক্যালোরির হিসাব রাখতে বিভিন্ন অ্যাপ ব্যবহার করেন, তবে সবচেয়ে ভালো উপায় পুষ্টিবিদের পরামর্শে নিজের ডায়েট তৈরি করে তা মেনে চলা। অনেকেই ডায়েট বলতে মনে করেন চর্বি বাদ দিতে হবে, কিন্তু মনে রাখতে হবে মস্তিষ্কের 60%ই ফ্যাট বা চর্বি দিয়ে গঠিত। তাই সব ধরনের খাবারই খেতে হবে পরিমিত হারে। অত্যাধিক স্ক্রিন টাইম মস্তিষ্কের আকার এবং বিকাশে ব্যাপক ক্ষতি করে। গবেষণায় দেখা গিয়েছে, মোবাইলের ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড থেকে যে বিকিরণ হয় তার সংস্পর্শে বেশি সময় থাকলে মাথা ব্যথা, বিভ্রান্তি, মস্তিষ্কের টিউমারের মতো ক্ষতি হতে পারে। এজন্য শিশুদের স্ক্রিন টাইম একদম কমিয়ে ফেলতে হবে। ফোন কানে লাগিয়ে না রেখে স্পিকার দিয়ে কথা বলতে পারেন। কথা বলার চেয়ে টেক্সট করাও নিরাপদ।